আপনি কি আপনার ফোন নম্বরটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেবেন?
অবশ্যই দেওয়া যাবে।
ঠিক আছে, আপনার নাম্বারটা কাইন্ডলি একটু বলে দিন।
Eight six.
দেখাইতে নিয়ে গেছে, চার পাঁচটা বাগান দেখলাম, বাগানে দু বছরের বাগান দেখলাম, ন বছরের বাগান দেখলাম, ন মাসের বাগান দেখলাম, ন মাসের বাগানে ফল।
মানে মাটির নিচের আগে, তবে চারাটা সুস্থভাবে কি হতে পারে।
চারা সুস্থভাবে থাকবে।
অনেকটা আরো সাহস আসলো, কারণ আপনার আশাতে শক্তি পাইলাম।
আজকে আর একটু শক্তি পাইলেন।
হ্যাঁ,
আর নমস্কার, নমস্কার বন্ধুরা, অ্যাডভান্স এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি আলিপুর দুয়ার ডিস্ট্রিক্ট, এখানে কামাখ্যাগুড়ি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে।
কামাখ্যাগুড়ি, লাল
এখানে আমি কিছু এঁচোড় চাষির সাথে পরিচয় আপনাদেরকে প্রথমে করে দিই। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
সন্ত সিং, লালপুর, কামাখ্যাগুড়ি,
কামাখ্যাগুড়ি, এটা তো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট।
আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট।
আর
আর ধীমান অধিকারী, তুফানগঞ্জ, শালবাড়ি।
আপনাকে তো এর আগে একটা আমাদের প্রতিবেদনে, অন্য একটা চ্যানেলের প্রতিবেদনে অনেক মানুষ দেখেছেন, আপনি তো গিয়েছিলেন বোধহয় আমাদের ট্রেনিং এ, দাদাও তো গিয়েছিলেন।
হ্যাঁ, গিয়েছিলাম।
হ্যাঁ, আমিও গেছি।
আহ ধীমাবাবু কতটা চাষ করছেন?
আমি আপাতত এক বিঘাতে শুরু করব, তারপরে ভালো একটা প্রোডাকশন দেখার পরে আমি পাঁচ বিঘা করবো।
এক বিঘা দিয়ে শুরু করছেন। আর এই যে প্ল্যান্টেশনটা শুরু হয়েছে, এটা তো সিংবাবুর নাকি?
হ্যাঁ,
আচ্ছা সিংবাবু, আপনি যে চাষটা করলেন, উম এক বিঘা দিয়ে শুরু করেছেন, এক বিঘা দিয়ে শুরু করেছেন।
এক বিঘা।
আপনার এখানে যদি কেউ আমাদের বাগানটা দেখতে আসে, তিনি কিভাবে আসবেন দেখতে?
ওনাকে কামাখ্যাগুড়িতে নেমে কামাখ্যাগুড়িতে নেমে লালপুল চৌপতি যদি বলে পাঞ্জাবি বাড়ি যাব, যে কেউ নিয়ে আসবে, কারণ পাঞ্জাবি আমি একাই এক ঘরে আছি, অতএব সবাই চেনে, যে কোনো টোটোওয়ালা নিয়ে চলে আসবে।
এখানে পাঞ্জাবি বলতে আপনি একাই আছেন। এই যে চাষটা আপনি করলেন, ধরুন চারা কেনার জায়গা তো বহু আছে, তা আপনি আমার ওখানে গেলেন কেন? বা আপনি আমার ওখানেও গেছেন, বা আমাকে চয়েস আপনি করলেন কেন? এটুকু যদি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
কারণ আমি যখন কাঁঠাল চাষ করব বলে ভাবলাম, ইউটিউবে সার্চ করে অনেক ভিডিও দেখলাম, কিন্তু আমার মনে তখন একটা বিশ্বাস জাগলো যে না, অনেককেই দেখলাম, অনেকের ভিডিওগুলো শুনলাম, ভালোভাবে দেখলাম, পরে চিন্তা হলো যে শ্রীকান্ত দার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আপনার যে বক্তব্যটা, যে আপনি চারা পরে নেবেন, আগে আসুন, বাগান ভিজিট করুন, বিভিন্ন চাষিদের বাগান দেখুন, এই কথাটাকেই আমাকে মানে মনে বেঁধে দিছে আর কি।
তারপর আপনি গেলেন, চাষিদের বাগান ভিজিট করলেন, বা কৃষকদের বাগান কেমন ভিজিট করলেন আপনি,
অবশ্যই হ্যাঁ, গিয়ে দুদিন থেকে দেখলাম, আমি চার পাঁচটা বাগান ভিজিট করলাম।
তা কেমন কেমন বুঝলেন?
ভালো ভালো, চার বছরের বাগানও দেখে আসছি।
আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে আপনি চাষ করছেন, আহ কি মনে হয় যে চাষটা কি খুব সহজ কাজ না প্রাথমিক কিছু পরিচর্যা আছে?
না, পরিচর্যা তো হান্ড্রেড পার্সেন্ট, কারণ পরিচর্যা না করলে তো আর কিছুই ফল পাওয়া যাবে না, পরিশ্রম দিতে হবে, নজর রাখতে হবে।
পরিশ্রম দিতে হবে। আপনি যে চাষটা করছেন, আহ আপনি আমাদের সমস্ত প্রতিবেদনগুলো দেখেননি, তারপরে কিছু ভুল ত্রুটি হচ্ছে,
অবশ্যই হ্যাঁ, আমি তো এই বুঝতে পারিনি ব্যাপারটা। তারপরে এখন এই যে চারার গোড়াটাকে মাটি দিয়ে সুন্দরভাবে, আর জলটা রেগুলার চালাবো।
মাটি দিতে হয়। আর চলুন, আপনার একটু কি সমস্যা হচ্ছে বন্ধুরা, সিংবাবুর এই গাছটা লাগানোটা একটু দেখুন, প্ল্যান্টেশনটা করেছেন উনি। গাছের যেটা বল আমরা বলি, আমরা প্রতিবেদনে বলার চেষ্টা করছি এটা মাটির নিচে থাকবে, কিন্তু উনি ভুল করে মাটি লেভেলের একটু উপরে লাগিয়ে ফেলেছেন। তার ফলে এই গাছটা আজ হোক বা কাল হোক নিশ্চিত রূপে মারা যাবে। তাহলে ওনাকে কি করতে হতো, এখান থেকে মাটিটা মিনিমাম দুই ইঞ্চি উপর পর্যন্ত চাপা দিতে হতো। আর এই বাগানটায় কিছু জলের ঘাটতি হচ্ছে। দেখুন বাগানটা একটু ঘুরে ঘুরে আমি ভিজিট করাই। দেখুন এই যে বলটা ভালো করে লক্ষ্য করুন, বেরিয়ে থাকছে গাছটা। দেখুন প্রত্যেকটা গাছে দেখুন মাটির বলটা ভালো করে লক্ষ্য করুন, চাপা পড়ছে না, পড়ে নেই, বেরিয়ে আছে। এই কারণে যদি এই জায়গাটা না চাপা দেন উনি, তাহলে ভবিষ্যতে মারা যাবে। আচ্ছা সিংবাবু, কিছু তো গোপন খাবার আছে
হুম,
যেগুলো আমরা বলছি বা বোঝাচ্ছি, সেগুলো আস্তে আস্তে তো নিশ্চয়ই আপনারা দিতে থাকবেন।
অবশ্যই দেবো,
আর আপনার এখানে তো মোটামুটি সমস্ত রকম ওষুধই অ্যাভেলেবেল, খাবারও মোটামুটি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। হুম,
আপনার মাটিটা তো একটু বালি টাইপের মাটি নাকি?
হ্যাঁ, বালা বালা দোয়াশ, বেলে দোয়াশ আর কি।
এটাকে এটা যেটাকে বলা হয় বেলে দোআঁশ।
হুম,
একটু আগিয়ে যাই, একটু ধীমানবাবু কি বলছেন একটু শোনার চেষ্টা করি।
এটা আমরা বুঝলাম আজকে, এই অবধি যদি আমরা মাটিতে দিই তাহলে সব ঠিক হবে, কিন্তু আমরা এই যেটা বেরিয়েছে যার জন্য।
ঠিক আছে, আমরা ধীমানবাবুর কিছু অভিজ্ঞতা শোনার চেষ্টা করি।
আমরা যেটা আমাদের নার্সারির মালিকের কাছে জানতে পারলাম যে আমরা এই প্লাস্টিক দিয়ে বাঁধানোর একটু এখান থেকে যদি আমি আমরা বসাই তাহলে চারাটা টিকবে, কিন্তু সিংবাবু যেভাবে বসিয়ে দিয়েছে তাতে যে মাটির যে একটা রোল থাকে চারাটা তৈরি করার সময়, ওই রোলটা বেরিয়ে গেছে, যার জন্য এই চারাটা একটু দুর্বল হচ্ছে, এনাকে প্রচুর পরিমাণে জল দিতে হচ্ছে। তাই আমি আশা করবো এই সিংবাবু এই অবধি যদি ডুবে মানে মাটির নিচে রাখে তবে চারাটা সুস্থভাবে কি হতে পারে।
যারা সুস্থভাবে থাকবে।
না আমি রি পয়েন্ট করে দেবো আবার, উঠে আনি আবার বসাই দেবো।
তা সিংবাবু সিংবাবু যাতে এটা ইমিডিয়েট করে।
কালকেই করবো, কাল আগামী কালকেই করে নেবো।
আমি ধীমান অধিকারী, বাড়ি তুফানগঞ্জ, নাগরহাট, কুচবিহার।
দাদা আপনার একটু পরিচয়টা দিন।
বাড়ি দক্ষিণ কামাখ্যাগুড়ি, নির্মল দাস, জল আলিপুরদুয়ার জেলা, বাড়ি দক্ষিণ কামাখ্যাগুড়ি।
যদি আপনার বাগানটা কেউ দেখতে আসে কিভাবে আসবেন উনি?
ওই সিংবাবুর কথা বললেই হয়ে যাবে। সিংবাবুর বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি,
সামান্য দূরত্বের মধ্যে তো বাত।
আর সামান্য দূরত্ব, পাঁচ মিনিটে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে।
আপনি কি আমাদের বাগান ভিজিটে গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম।
মোটামুটি তো এখান থেকে প্রায় নশো কিলোমিটার, হাজার কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে আমরা ওখানে ছিলাম, সেমিনার ছিল, মিটিং ছিল, মিটিং করলাম। করার পরে আবার উনি আমাদেরকে বাগান দেখাইতে নিয়ে গেছে। চার পাঁচটা বাগান দেখলাম। বাগানে দু বছরের বাগান দেখলাম, ন বছরের বাগান দেখলাম, ন মাসের বাগান দেখলাম। ন মাসের বাগানে ফল দেখে আসছি অলরেডি। ন মাসের বাগানে ফল দেখেছি, দুই চারটা ফল হয়েছে। তারপরে বড় বাগানও দেখছি, ছোট বাগানও, মেজো বাগানও দেখছি। ভালোই লাগলো দেখে। পদ্ধতিটা অনেক প্রকারে আমাদের জানা ছিল না, উনি আজকে আমাদের এখানে আসার পরে মোটামুটি কিছুটা আমরা ক্লিয়ার হলাম। ভালোই।
তাহলে যদি কেউ ichor চাষ করতে চায়, আপনার কি মনে হয় যে আমাদের চ্যানেলটা এখনই তার সাবস্ক্রাইব করে রাখা উচিত?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই উচিত।
অবশ্যই অবশ্যই
আপনি যদি মানে এত চাষ করার জন্য প্রস্তুত আছেন বা ইচ্ছুক থাকেন, তো আপনি এই চ্যানেলটা প্রস্তুত করে রাখতে পারেন।
চুপ থাকেন।
বা অন্যান্য যে নতুন চাষ, সেই চাষ সম্পর্কে জানতেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা ওনাদের উচিত।
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য চাষের সম্বন্ধেও আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আচ্ছা
এখানটা আমরা যেটা বাঁকুড়া থেকে আসার পরে সিংবাবু চারা নিয়ে এসে, আমি নিয়ে আসিনি, আমি অর্ডার করছি, এই দু চার দিনের মধ্যে নিয়ে আসবো। যেটা দেখলাম উনি একটি এত এগ্রি আমাদের বাগান দেখার জন্য, আমরা কিভাবে চারাটা লাগাবো সে পর্যন্ত আসে আমাদেরকে সাজেশন দিয়ে যাচ্ছে। আমরা খুবই এনার মানে এনার কি বলি আর এনার পদ্ধতি বা এনার যে উদ্যোগ বাগানগুলো লাগিয়ে দেওয়ার জন্য যাতে কৃষক মায়ের না খায়, সেই সুবাদে উনি কিন্তু প্রতিটা বাগানে ভিজিটে যাচ্ছেন।
আচ্ছা, আপনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন এই চাষটা সম্পর্কে? চাষটা সম্পর্কে কি বলবেন?
দর্শক বন্ধুদের আমি বলবো, আমরা যেভাবে ওখানটায় দেখে আসছি, আর দু বছর থেকে চার বছর ছ বছর বাগানগুলো দেখছি, যে হারে ফলন দেখে আসছি, সেই সুবাদে বলবো আমি যে আপনারা লাগাইতে পারেন, কোনো অসুবিধা নেই। উনি পরিচর্যার জন্য বাঁকুড়া থেকে অবশ্যই আসবেন আমাদেরকে সাজেশন দেওয়ার জন্য, অথবা ফিল্ডে এসে যাতে চারাগুলো মারা না যায় সে সুব্যবস্থা করে দেওয়ার জন্য।
না, তা এর মধ্যে একটা কথা বলি, আমাদের তো সমস্ত ডিস্ট্রিক্টই এর মধ্যে ফার্মিংটা হচ্ছে।
এর মধ্যে
আমরা কৃষকদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ করে রেখেছি, সেই গ্রুপে আমরা আপডেট দিতে থাকি। কৃষকদের যে কোনো সমস্যা সেই গ্রুপে
অবশ্যই
অবশ্যই
ওনারা
অবশ্যই অবশ্যই
জানতে পারবো।
জানতে পারছেন।
হ্যাঁ জানতে পারছি।
এমনকি অনেকে ভাবছে যে এত এত লোকে এঁচোড় চাষ করবে, এত মাল যাবে কোথায়? অনেক সময় ভাববে যে এখন আছে পঞ্চাশ টাকা, এরকম কি দশ টাকা কেজিও কেউ খাবে না, সেটারও ব্যবস্থা উনি আমাদেরকে করে দিবে।
সিংবাবু, আপনার কাছে তো আসলাম, তা অনেক আশা নিয়ে গেছেন, তা আপনি কি আশাবাদী চাষটা সম্পর্কে?
বলুন। হ্যাঁ, হুম, আজকে তো অনেকটা আরো সাহস আসলো, কারণ আপনার আশাতে শক্তি পাইলাম।
আজকে আর একটু শক্তি পাইলেন।
হ্যাঁ,
আর আমি যেভাবে পরিচর্যাটুকু বলে যাচ্ছি বা বুঝিয়ে যাচ্ছি সেটুকু আশা করি করবেন।
হান্ড্রেড পার্সেন্ট করবো।
আরেকটা আমি কথা বলি, আমার তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনার তো অ্যাড করা আছে, কিন্তু আপনি অ্যাক্টিভ নন কেন?
হ্যাঁ হ্যাঁ, সময় পাই না।
না দেখুন, এটা সময়ের অভাব তো একটু থাকেই, সবাই আমরা সবাই কর্মব্যস্ত মানুষ। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলি, যদি আপনি অ্যাক্টিভ থাকতেন আপনার কিন্তু এই সমস্যাটা আসতো না,
সত্যি সত্যি হ্যাঁ,
অবশ্যই
আসতো না। আর একটা কথা বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত ডিস্ট্রিক্টের কৃষকরাই আছেন। এই মুহূর্তে আমি আমার পক্ষে যে কোনো বাগান প্রবলেম হলে সাথে সাথে ছুটে যাওয়াটা সম্ভব হয়ে উঠছে না,
না সম্ভব তো হবেই না,
হচ্ছে না,
কিন্তু আমি প্রতিনিয়ত এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটছি আপনাদের উদ্দেশ্যে। গ্রুপের সাথে যুক্ত থাকলে কি হয়, এই সমস্যাগুলো আপনি সহজেই সমাধানটা পেয়ে যেতেন।
পেয়ে যেত।
আর আজকে যদি না আমি এসে পৌঁছাতাম, আপনার কি মনে হয় বাগানটা গড়ার ক্ষেত্রে
বাগানটা নষ্টই হতো আমার,
নষ্ট হয়ে যেত
বাগানটা নষ্ট হয়ে যেত,
বাগানটা
নষ্ট হয়ে যেত।
অবশ্যই।
বাগানটা নষ্ট হয়ে যেত।
নষ্ট হয়ে যেত।
ঠিক আছে, নমস্কার দর্শক বন্ধু,
নমস্কার।
প্রতিবেদন আজকে বড় করব না। আমি একটা আপনাদেরকে অনুরোধ করি, আপনারা অনেক সময় এই চ্যানেলটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আমি বলবো Advanced Agriculture সম্পূর্ণভাবে আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এখানে শুধু এঁচোড় চাষ না, নিত্য নতুন আধুনিক চাষের আমরা প্রতিবেদন আপনাদেরকে দিতে থাকবো। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে সামনের কোনো প্রতিবেদনে।
প্রতিবেদন।
আচ্ছা, এর মধ্যে একটা কথা বলি সিংবাবু, ধরুন আপনার বাগানটা যদি কেউ দেখতে আসেন আপনার এলাকার মানুষ, আপনি কি আপনার ফোন নম্বরটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেবেন?
অবশ্যই দেওয়া যাবে।
ঠিক আছে, আপনার নাম্বারটা কাইন্ডলি একটু বলে দিন,
Eight six three seven eight nine five two eight zero,
আরেকবার বলে দিন।
eight six three seven eight nine five two eight zero.
ঠিক আছে দর্শক বন্ধু,
কামাখ্যাগুড়ি, লালপুল চৌপতি, দক্ষিণ কামাখ্যাগুড়ি বলে যেটা।
যদি কেউ দক্ষিণ কামাখ্যাগুড়ির কাছে এই বাগানটি দেখতে আসতে চান, সিংবাবুর বাগান তো আছেই, বা পাশাপাশি এখানে অনেক আমার বাগান রেডি হচ্ছে, আস্তে আস্তে রেডি হচ্ছে, তাদের প্ল্যানগুলো আমরা পাঠাচ্ছি ধীরে সুস্থে। আপনারা লক্ষ্য করুন বাগানগুলো কীভাবে গড়ে উঠছে বা তারা কীভাবে ফলটা বিক্রি করছেন, কতটা লাভবান হচ্ছেন। এখনও করতে পারেন, ফল দেখার পরও করতে পারেন, পাঁচ বছর পরও করতে পারেন, নাও করতে পারেন। নতুন জিনিস দেখতে তো কোনো অসুবিধা নেই। ওনারা সাহসী মানুষ, আগিয়ে এসেছেন, তবে ওনারা অন্ধকারে হাঁটেননি, গেছেন, দেখেছেন, বুঝেছেন, ভালো মনে করেছেন, তাই এগিয়েছেন। সবারই বোঝার ব্যাপারটা যে যার ব্যক্তিগত। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।